বাগানে আসছি, কিছু ডাঁটা শাক তুলবো, ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার হাজবেন্ডের আবার শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে খুবই পছন্দের খাবার। যখনই আমি বাগানে আসি ভাবি যে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব। আজকে আমাদের এখানে আগস্ট মাসের উনত্রিশ তারিখ। এখন কিন্তু আমাদের এখানে শাকসবজির গাছ লাগানোর পারফেক্ট সময়। গত মাসেও ভিডিও দিছিলাম যে গরমে সব গাছটা সব নষ্ট হয়ে যেতেছে, কিন্তু এই কয়েকদিনের ভিতরে দেখেন কি যে সুন্দর তরতাজা হয়ে গাছ উঠছে। আর কি কি গাছ উঠছে সেটা দেখাইতেছি, তার আগে একটা মজার জিনিস দেখাই। আমার জীবনে কিছু মানুষ আছে এরকম, আর হচ্ছে আমার বাগানেও প্রত্যেক বছরে এরকম কিছু গাছ মানে জন্মায়, যেগুলোর সাথে কিনা আমার জীবনের মানুষজনের সাথে অনেক মিল আছে। চলেন আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরে দেখায় কিসের কথা বলতেছি। এই যে দেখেন, এইখানে হচ্ছে আমি মানে যেগুলা টবের ভিতরে লাগাইছি শাক, সেই শাকের চাইতে আমার এই যে মাটিতে পড়ে পড়ে, মানে মাটিতে পড়লেও বললেও ভুল হবে, এই যে দেখেন মানে পাথর, এই যে জায়গায় জায়গায় এই যে পাথর দেয়া না, পাথরের ভিতরে এই যে দেখেন কিভাবে মানে ওখান থেকে হচ্ছে যে গাছ উঠছে। কিন্তু টবের ভিতরে যে গাছগুলাকে আমি সার টার দিয়ে যত্ন করে বড় করতেছি সেগুলার কোনো খবরই নাই, মানে সেগুলার খবর আছে, কিন্তু যেগুলা কিনা এই যে দেখেন পাথরের ভিতরে জন্মাইছে সেই গাছগুলা অবহেলায় কত সুন্দর করে আর কি বড় হইতেছে, যত্ন হইতেছে, আমাকে ফলন দিবে। এই যে দেখেন, এই যে এই ডাঁটার গাছগুলা সব কিন্তু এই যে গোড়া দেখেন, এই যে এই ডাঁটার গাছগুলা কিন্তু সব এই যে পাথরের ভিতরে হইছে। তো অবশ্য লাউ গাছও জাংলায় উঠে গেছে মাশাআল্লাহ, এই যে লাউয়ের কড়া আসা শুরু করছে। কিন্তু আমি যে যেগুলো আমি লাগাই না, যেগুলাকে আমি যত্ন করি না, তারাই আমাকে ভালো ফলন দেয়। আমার জীবনেও হচ্ছে এই ধরনের মানুষ আছে যাদেরকে আমি কিনা অনেক মূল্যায়ন করি, তারা আমারে মূল্য দেয় না, কিন্তু যাদেরকে আমি মূল্যায়ন করি না সেই সব মানুষ আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে কত কিছু উদাহরণস্বরূপ বুঝায় দেয়, তাই না? আমরা তাও বুঝতে পারি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।